সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। যারা এখনও পর্যন্ত content monetization পান নাই, আপনি কিভাবে কাজ করলে content monetization টা আপনি পাবেন আজকের ভিডিওতে সেটাই জানিয়ে দিব। আর যারা পাইছে তারা কিভাবে কাজ করছে সেই সমস্ত আইডিগুলো আমি আপনাদেরকে রিভিউ করে দেখাবো যে তারা কোন কাজটা করার মাধ্যমে তারা content monetization টা নিয়ে আসছে। এক এক করে আমি সবাইকে জানিয়ে দিব। যারা এখনও সাইফুল ভাইয়ের পেজ ফলো করেন নাই, সাইফুল ভাইয়ের পেজটা ফলো করে দিবেন। আসেন ভাই, প্রথমত কয়েকটা প্রমাণ দেখাই যারা content monetization পাইছে। তো এখানে একটা ছোটো ভাই রয়েছে, মামুন রয়েছে, নতুন করে শুরু একটা ফেজ খুলছে কিছুদিন আগে, বেশি দিন হয় নাই, কয়েকদিন আগে এই ফেজটা খুলছে। এই ফেজটা খুলে দেখতে পাচ্ছেন এখানে আমার অলরেডি ছবি রয়েছে ভাই, সাইফুল ভাই সহকারে একটা ছবি তুলে কভার ফটো দিয়েছে এই কয়েকদিন আগে। সেও কিন্তু content monetization এর সেটআপটা পেয়ে গেছে। আমরা দেখি তার ফেজটা কবে খোলা, একদম নতুন একটা ফেজ। এখানে দেখেন একদম নতুন একটা ফেজ জানুয়ারির চোদ্দো তারিখে খুলছে, জানুয়ারির চোদ্দো তারিখে ফেজটা খুলছে। এরপরে এই ফেজের মধ্যে content monetization চলে আসছে। আর এই ফেজের বৈশিষ্ট্য কি আমরা এক এক করে আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমত আমি জাস্ট এখান দিয়ে উপরে দিয়ে যাই। তো উপরে দিয়ে যদি যাই তাহলে জাস্ট আওয়াজটাকে আমি অফ করে দিই, আওয়াজটাকে আমি অফ করে দিলাম। তো তার ফেজের মধ্যে দেখতে পাচ্ছেন, তার ফেজের মধ্যে এখানে একটা পোস্ট করছে সে যে content monetization পাইছে, আলহামদুলিল্লাহ সবাই ভালোবাসায় content monetization টা তিনি পেয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন একটা ভিডিও আপলোড করছে। এখন আসেন তিনি যে ভিডিওগুলো বানাচ্ছে তার ভিডিওগুলোর অবস্থাটা কি। এখন আমরা যদি এইভাবে দেখি তাহলে অল্প কিছু এখানে লাইক আসছে, অল্প কিছু ভিউ আসছে। আর যদি আমরা যদি সবগুলো ভিডিও যদি চেক করি, সবগুলো ভিডিও যদি আমরা দেখি তাহলে এভারেজে তার ভিডিওর মধ্যে ভিউ আসছে দুইশো, তিনশো, পাঁচশো, দুইশো, তিনশো, পাঁচশো, চারশো, এক হাজারের নিচে। সবগুলো ভিডিওতে তার ভিউ হচ্ছে এক হাজারের নিচে। দেখেন সবগুলো ভিডিওতে আমরা এক হাজারের এখানে একটা ভিডিও পাইছি এগারোশো ভিউ আসছে। এরপরে এখানে দুই তিনটা ভিডিও আছে এক হাজার করে ভিউ আসছে দেখেন। আর এমনিতে সবগুলো ভিডিও এক হাজারের নিচে তার ভিউ আসছে, দেখতে পাচ্ছেন একেবারে। মানে এখানে আপনি পাঁচ হাজার ভিউ আসছে এমন কোনো ভিডিও এখানে একটাও নেই। দেখেন আপনি এখানে তার ফেসটা যদি রিভিউ করেন, চেক করেন তাহলে দেখবেন চার পাঁচ হাজার বা দশ হাজার তো দূরের কথা, চার পাঁচ হাজার পর্যন্ত ভিউ আসে নাই তার এই পেজের মধ্যে। এরপর আমরা দেখি ছবি কেমন আপলোড করছে। দেখেন ছবি তেমন একটা আপলোড করা নাই। এখানে মূলত হচ্ছে যে শুধুমাত্র যে প্রোফাইল পিকচার থাকে এই প্রোফাইল পিকচারটা দিছে, আর হচ্ছে একটা ব্যানার ফটো দিছে, কভার ফটো দিছে। একটা কভার ফটো আছে আর একটা প্রোফাইলের তাদের পিকচার আছে। শুধুমাত্র পিকচার আপলোড করছে তারা দুইটা। এখানে ডাবল হয়েছে কারণ মেসেঞ্জারেও এগুলা অ্যাড হয়েছে, এই কারণে ডাবল হয়েছে। এইবার আসেন নতুন করে শুরু, মাত্র ফেব্রুয়ারি মাসটা মাঝখান দিয়ে গেছে, মার্চ মাসে এসে তো তিনি পেয়ে গেলেন।
দেড় মাস দুই মাসের মতো হয়েছে content monetization টা তার পেজের মধ্যে চালু হয়ে গেছে। তার এখানে ফলোয়ার আছে মাত্র বারোশো ফলোয়ার। তো সে কাজ করছে, দেখতে পাচ্ছেন ভিডিও আপলোড করছে, পিকচার দিছে, এভাবে কাজ করে গেছে। তার ভিডিওর মধ্যে একদমই ভিউ নেই, ভাইরাল নেই। তো যারা content monetization পাই গেছে তারা ডিমোটিভেট হয়ে, আমার এই জিনিসটা খুব বেশি ভয় লাগতেছে যে তারা ডিমোটিভেট হয়ে ফেসবুক জগৎ হয়তো একদিন ছেড়েও দিবে, যারা এই মুহূর্তে content monetization টা পাইছে। এই কথাটা কেন বলতেছি সেটাও আমি এক এক করে ক্লিয়ার করব। এখন এই ফেজটা আছে, আরও কয়েকটা ফেজ আছে, সেগুলো এক এক করে দেখাই। এরপরে শাহনাজ ইমরোজ আছে, দেখতে পাচ্ছেন তার ফেজটার মধ্যেও content monetization চালু হয়ে গেছে। খাদিজা আফু জিরো টু রয়েছে, দেখতে পাচ্ছেন তার এখানেও content monetization চালু হয়েছে। এরপরে সোহেল ভাইয়ের ফেজটা আমি একটু চার্জ দিয়ে দেখি আসে কি না। সোহেল ভাই, সোহেল ভাই দিয়ে আমরা জাস্ট এখানে চলে আসবে হয়তো। সোহেল ভাই বারো এখানে দেখতে পাচ্ছেন, সোহেল ভাই বারো তার যে ফেজটা আছে সোহেল ভাই বারো দেখতে পাচ্ছেন। এই ফেজের মধ্যে content monetization চালু হয়ে গেছে। তার ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন মোটামুটি লাইক আছে অল্প কয়েকটা, মোটামুটি অল্প কয়েকটা লাইক আছে, দশ বারোটা দশ বারোটা করে করে লাইক রয়েছে, দেখতে পাচ্ছেন দশ বারোটা করে করে লাইক রয়েছে, এমনটাই রয়েছে দেখতে পাচ্ছেন। তারপরেও তিনি content monetization টা পেয়ে গেছেন। এখন আপনারা কিভাবে content monetization টা চালু করবেন, আর যারা content monetization টা চালু করছে তারা কেন অনলাইন জগৎটা ছেড়ে দিবে, ডিমোটিভেট হয়ে যাবে, সে ব্যাপারে কিছু কথা বলি। তাদের আইডি হচ্ছে ডাউন, কথাটা বুঝছেন। এখনও পর্যন্ত তাদের ভিডিওর মধ্যে এক দুই হাজার পাঁচ দশ হাজারের মতো ভিউ আসে না। এখন একটা ভিডিও যদি মিলিয়ন পর্যন্ত ভিউ যদি না আসে তাহলে সেই ভিডিওটাতে ডলার কোথা থেকে আসবে ভাই? একটা ভিডিও যখন মিলিয়ন পর্যন্ত ভিউ হিট করবে ঠিক তখনই কিন্তু সেটার মধ্যে ডলার আসবে। ওয়ান মিলিয়ন যদি ভিউ আসে ভাই দশ ডলার বা পনেরো ডলার দিয়ে দশ লক্ষ ভিউ আসলে, এখন বর্তমানে ফেসবুকে এক লক্ষ ভিউ আসলে এক ডলার দিচ্ছে। তো এই কারণে বলতেছি যে যদি মিলিয়ন যদি হিট যদি না করে ভিডিও তাহলে তাদের এখানে ডলার কোথা থেকে আসবে? ফেসবুক এমনিতে ডলার এই মুহূর্তে কমাই দিছে, অ্যাড কম। কথাটা আমি গতকালকেও বলছি, ফেসবুকের কাছে অ্যাড কম, এই কারণে ডলার কমাই দিছে। তো এখন তারা দেখেন চিন্তা করেন, যদি একটা মাস তারা কাজ করে, এক মাস এক মাস যদি তারা ভিডিও বানায়, এক মাসের ভিতরে যদি তিরিশটা ভিডিও দেয় তাহলে ভিউ আসবে তিরিশ হাজার। এক মাসে তিরিশটা ভিডিও দিলে ভিউ আসবে তিরিশ হাজার, তাদের এখানে ইনকাম হবে দশ সেন্ট, পনেরো সেন্ট, বিশ সেন্ট, তিরিশ সেন্ট, এক ডলারও হবে না। এখন একটা লোকে যখন content monetization setup টা পেয়ে গেল, তার আইডিটা যখন বসা অবস্থায় রয়েছে, ডাউন অবস্থায় রয়েছে, যখন উনি এতদিন পর্যন্ত একটা জিনিস মনের ভিতরে আশা করেছিল কি যে এখান থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করব, আমাদের পরিবার আমরা চালাইতে পারবো, আমাদের স্বপ্ন আপনার পূরণ করতে পারবো, কিন্তু আইডি তো ডাউন। যে সে যে তার পরে তার যে স্বপ্নটা পূরণ করবে, তার পরিবারের চাহিদা পূরণ করবে, এখন এখানে যখন তিনি এক দুই মাস কাজ করবেন, এরপরে দেখবে যে কীরে ভাই এক দুই মাসের ভিতরে এক দুই ডলারও আসে না, কারণ হচ্ছে তার ভিডিও তো ভাই মিলিয়ন হিট করতেছে না, এই কারণে ডিমোটিভেট হয়ে যাবে।
মূল কথা হচ্ছে যে ফেসবুকে যে সমস্ত ডাউন আইডিগুলো আছে, যেগুলোর মধ্যে ভিউ নাই, যেগুলোর মধ্যে লাইক নেই, এগুলাকে ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ দিয়ে দিচ্ছে। এরপরে আসেন যাদের আইডিগুলো রিচে আছে তারা কেন পাচ্ছে না, সেটাও আমি এক এক করে আপনাদেরকে বলতেছি। এখানে কয়েকটা আইডি আমি আপনাদেরকে দেখাই। বাচ্চু ভাই রয়েছে, বাচ্চু ভাইয়ের আইডিটা দেখাই। প্রায় ফলোয়ার মোটামুটি দুই লক্ষ সাত হাজার মতো ফলোয়ার আছে। একটা ভিডিও ছাড়লেই সেটা মিলিয়ন খরচ করে। একটা ভিডিও যদি সে যদি ছাইরা দেয়, সেই ভিডিওটা মিলিয়ন পর্যন্ত পৌঁছে যায়। একটা ভিডিও তার তিরিশ মিলিয়ন পর্যন্ত চলে আসছে। এখন ফেসবুকে যদি ফেসবুকে যদি বাচ্চু ভাইকে যদি সেট আপ দিত, তাহলে এই মানুষটা প্রত্যেকটা মাসে ইনকাম করতো কমের ভিতরে দুই তিন লাখ টাকা। বুঝলেন, এই দুই তিন লাখ টাকার অ্যাড যে দিবে, এই অ্যাড তো ফেসবুকের কাছে নাই। তাহলে ফেসবুকে এই পেজের মধ্যে কেন সেট আপ দিবে ভাই? এখন ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশনটা দিয়ে দিছে যাতে ইনকাম করতে পারবে না তার পেজের মধ্যে। এইবার আসেন, এটা গেল। আরও অনেকেই আছে, সাব্বির ভাই আছে, রতন ভাই আছে, দেখা যাচ্ছে শিমুল ভাই আছে, তাদের ফেজগুলো প্রচুর পরিমাণ ভাইরাল। আবার আমাদের হাবিব আছে, তার ফেজও প্রচুর পরিমাণ ভাইরাল। এদেরকে ফেসবুকে ইচ্ছাকৃতভাবে সেট আপটা দিচ্ছে না, বা ইচ্ছাকৃতভাবে সেট আপ রিচালা যে সমস্ত ফেজগুলো রয়েছে এগুলোর মধ্যে দিচ্ছে না, বসে থাকা এগুলোর মধ্যে দিচ্ছে। হ্যাঁ, তবে শতের ভিতরে এক দুইটা হয়তো বা পেয়ে যাচ্ছে। কথাটা বুঝেন, শতের ভিতরে রিচালা ফেজ যেগুলো আছে এগুলো শতের ভিতরে হয়তো বা একটা দুইটা চলে আসতেছে, কিন্তু বিশ্বাস করেন নব্বই পার্সেন্ট ফেজ বসা ফেজ, ডাউন পেজ, নব্বই পার্সেন্ট ফেজ হচ্ছে একেবারে ডাউন, যারা একেবারে ইনকাম করতে পারবে না ফেসবুকে তাদেরকে মনিটাইজেশনটা দিয়ে দিচ্ছে। এরপর আসেন, অবশ্যই আপনাদেরকে জানাইতে হবে যে কিভাবে আপনারা কন্টেন্ট মনিটাইজেশনটা পাবেন। সেটা হচ্ছে যে আমি আপনাদেরকে ক্লিয়ার বলতেছি। এবং ধরেন বাচ্চু ভাইয়ের যে পেজটা আছে, আমি পেজটা নিয়ে আসলাম, তিনি এখনও content monetization পায় নাই। এখন তিনি কী কাজ করলে কন্টেন্ট মনিটাইজেশনটা আসবে, সেটা হচ্ছে যে তার এখানে পোস্ট দেখেন চারশো সতেরোটা, চারশো সতেরোটা। এখানে ধরেন এই চারশো সতেরোটা পোস্টের দরকার নেই, এখানে যদি শুধুমাত্র সতেরোটাও পোস্ট থাকে তাহলেও কিন্তু তার এখানে content monetization সেট আপটা আসবে। যেই কাজটা করা লাগবে সেটা হচ্ছে যে পুরাতন, এখন যখন আপনারা কাজ শুরু করছেন, কথাটা বুঝছেন, যখন আপনারা কাজ শুরু করছেন তখন আপনাদের ফেসবুক সম্পর্কে তেমন একটা ধারণা ছিল না, তেমন একটা গাইডলাইন সম্পর্কে আপনাদের ধারণা ছিল না। আপনারা অনেক ভিডিও আপলোড করছেন, অনেক ভিডিও আপলোড করছেন। একদম যখন কাজ শুরু করছেন নতুন অবস্থায় ছিলেন, তখন যে সমস্ত ভিডিওগুলো আপনারা আপলোড করছেন ওই সমস্ত ভিডিওগুলো দিনে এক দুইটা করে ডিলিট করবেন, দিনের ভিতরে এক দুইটা করে সেগুলো ডিলিট করবেন। সেই ক্ষেত্রে কী হবে, আপনাদের আইডিটা কিছুটা ডাউন হবে। যদি আপনি ভিডিও ডিলিট করে ফেলেন আইডিটা একটু ডাউন হবে, আইডিটা একটু ডাউন হবে। এখানে আরেকটা প্লাস পয়েন্ট হয়েছে, আপনার যদি পুরাতন ভিডিওগুলোর মধ্যে যদি কোনো ইস্যু থাকে, কোনো যদি সমস্যা থাকে, তাহলে আপনি যখন ভিডিওগুলো রিমুভ করে দিবেন, ডিলিট করে দিবেন, ঠিক তখনই আপনার এখান থেকে ইস্যুটা চলে যাবে।
ইস্যুটা চলে যাবে, আপনার আইডিটা কিছুটা ডাউন হবে, এর মাধ্যমে আপনাকেও ফেসবুকে content monetization দিয়ে দিবে। কারণ হচ্ছে এটা প্রমাণিত, শত শত ফেজ দেখতেছি ভাই, শত শত ফেজ দেখতেছি যেগুলোর মধ্যে মাত্র দুইটা তিনটা লাইক পড়তেছে, সেগুলোকে content monetization দিয়ে দিয়েছে। আজকে একজনের সাথে দেখা হলো, আমি যেখানে চাকরি করি এখানে একজনের তিনটা সেট আপ আসছে, প্রোফাইলেও আসছে, দুইটা পেজ আছে, দোনোটা পেজের মধ্যে আসছে। আমি জিনিসটা দেখার পর আমি খুব আগ্রহ নিয়ে, বিশ্বাস করেন, আমি খুব আগ্রহ নিয়ে তার প্রোফাইল তার ফেসগুলো দেখতে গেলাম। দেখেন দেখে আমি তার মোবাইল ফোনটা নিয়ে এগুলো দেখতে গেলাম, কোনো কোনো ভিডিওতে একটা লাইকও নেই, তার পেজের মধ্যে কোনো কোনো ভিডিওতে একটা লাইকও নেই। একটা লাইক দিয়েছে সে নিজে দিয়েছে, দুইটা লাইক পড়ছে, তিনটা লাইক একেবারেই নাই, দোনোটা পেজ একেবারে ডাউন, প্রোফাইল যেটা এটাও আরও ডাউন। তার মানে ফেসবুকে তাকে content monetization দিয়ে দিছে, ডাউন অবস্থায় দিয়ে দিছে, এই কারণে সে ইনকাম করতে পারবে না, এই কারণে দিয়ে দিছে। এবং যারা এখনও পান নাই অবশ্যই পাবেন, এখানে হতাশ হওয়ার কিছু নেই, আপনারা ওই কাজটাই করেন। আমি যেটা বলতেছি, ফিসিলা আগের যে সমস্ত ভিডিওগুলো আছে এগুলা এক দুইটা করে করে প্রত্যেক দিন ডিলিট করেন, একসাথে আবার সবগুলো ডিলিট করেন না ভাই, তাহলে একেবারে বেশি ধরা খেয়ে যাবেন, পরে রিচে তুলতে আরও বেশি কষ্ট হবে। তবে ফেসবুকে দাফে দাফে দিয়ে দিবে। আমার মনে হচ্ছে যেন ফেসবুকে দুইটা রাতে অনেক content monetization দিছে, দুই রাতে, মাত্র দুইটা রাত হয়েছে, এই দুইটা রাতের ভিতরে অনেকগুলা content monetization ফেসবুকে ছাড়ে দিছে। তো এই কারণে আমার বিশ্বাস যে দাফে দাফে সবাই পেয়ে যাবেন। তবে আইডির রিচটা এত ডাউন করার দরকার নেই ভাই, কারণ রিচ যদি না থাকে মনিটাইজেশন পেলেন, ইনকাম না হলে তখন আরও ডিমোটিভেট হয়ে যাবেন, যেটা আমি শুরুতে বলছিলাম। যারা content monetization পাইছে তারা বেশি ডিমোটিভেট হয়ে যাবে, তাদের প্রত্যেকের আইডিগুলো একদম ডাউন হয়ে গেছে, একদম বসা আইডি। তারা আল্লাহ জানে পাঁচ মাস কাজ করলে একশো ডলার হয় কিনা। যদি যারা কৌশলী, যারা বুদ্ধিমান, যারা টেকনিক জানে, যারা এক রাস্তায় হাঁটবে, যারা এক রাস্তায় কাজ করবে, তাদের ইনকাম হয়ে যাবে, তারা রিচে তুলে ফেলতে পারবে। আর ফেসবুকে ওদেরকেই দিছে, ফেসবুকে কাজ বুঝে বুঝে ওদেরকেই দিছে কন্টেন্ট মনিটাইজেশনটা। যারা এক রাস্তায় হাঁটবে না, যারা ভ্যারাইটিসভাবে কাজ করবে, পাঁচ মাসের ভিতরে যে একশো ডলার পূরণ করবে। এখন আপনাদেরকে যারা পান নাই, ফিসিলা ভিডিও একটা একটা করে ডিলিট করেন, আর সামনে দিয়ে হাঁটা হুঁটার কিছু ভিডিও দেন। আপনি ঘুরতেছেন, হাঁটতেছেন, সাধারণভাবে যে সমস্ত ব্লগ ভিডিওগুলো হয়, দুই চারটা কথা বললেন, একটা জায়গায় গেলেন, একটা লোকের সাথে দেখা করলেন, এই জাতীয় ভিডিওগুলো আপনারা সামনে দিয়ে একটা দুইটা করে দেন। আর পিছনে যে সমস্ত ভিডিওগুলো আছে এগুলো একটা দুইটা করে করে এগুলো আপনারা ডিলিট করতে থাকেন। আর মাঝে মধ্যে কিছু ছবি দিবেন, মাঝে মধ্যে কিছু পোস্ট দিয়েন, এগুলা দিলে দেখা যাচ্ছে এগুলো content monetization সেটআপের ভিতরে রয়েছে। এরপরে দেখা যাচ্ছে স্টোরিতে শেয়ার করবেন, স্টোরিতে ভিডিও অবশ্যই আপনারা শেয়ার করা লাগবে, কারণ কন্টেন্ট মনিটাইজেশনের ভিতরে স্টোরিটা রয়েছে। কোনো একজন মানুষ যখন আপনি content monetization setup পাবেন, এরপর আপনি যখন কন্টেন্টটাকে স্টোরিতে যখন শেয়ার করবেন, কোনো মানুষ যদি স্টোরির মাধ্যমে যদি ভিডিওটা দেখে, তাহলেই কিন্তু আপনার এখান থেকে ইনকাম চলে আসবে। এই কারণে স্টোরি যাতে কন্টেন্ট মনিটাইজেশনের ভিতরে রয়েছে, যখন ভিডিও আপলোড করবেন ঠিক তখনই স্টোরিতে ভিডিওটা আপনারা শেয়ার করবেন। লং ভিডিও দিবেন, তিন মিনিটের উপরে ভিডিও অবশ্যই অবশ্যই থাকা লাগবে। Content monetization পাওয়ার জন্য এটা সবচাইতে বড় একটা সত্য আমি দেখতেছি।
তিন মিনিটের উপরে ভিডিও থাকা লাগবে ভাই, তিন মিনিটের উপরে ভিডিও থাকা লাগবে। রিলসের ভিডিও দেন, এইভাবে কাজ করে যান। পুরাতন যেগুলো আছে, আমার মূল কথা হচ্ছে আজকের ভিডিওর পুরাতন যে সমস্ত ভিডিওগুলো আপলোড করে রাখছেন, এগুলোতে যদি আপনার মনের অজান্তে কোনো যদি সমস্যা থাকে, এগুলোকে এক দুইটা করে করে আপনারা ডিলিট করেন। আর সামনে দিয়ে হাঁটা হুঁটা ব্লগ জাতীয় যে সমস্ত ভিডিওগুলো রয়েছে, দুষ্টামিমূলক যে ভিডিওগুলো রয়েছে, এগুলো ছাড়তে থাকেন। আশা করতেছি content monetization আপনিও পেয়ে যাবেন। এখানে হতাশ হওয়ার কিছু নেই, এখানে মন ভাঙ্গার একদমই দরকার নেই। আপনারা নিজেরাই ভিজিট করে দেখবেন যারা content monetization পেয়ে গেছে এরকম পোস্ট করছে, যারা content monetization পেয়ে গেছে আপনি শুনতেছেন, তার আইডিটা একটু আপনি চেক করে দেখবেন, তার পেজটা একটু চেক করে দেখবেন যে তার পেজের অবস্থাটা কী, সে কেন content monetization পেলো। আপনি এটাই প্রমাণ পাবেন যে তার আইডিটা বসে রয়েছে, সে ইনকাম করতে পারবে না, এই কারণে ফেসবুকে তাকে কন্টেন্ট মনিটাইজেশনটা ধরাই দিছে। তো তার যারা পাইছেন তারা আবার মন খারাপ করে ফেলবেন যে সাইফুল ভাই আমরা পাইছি এই কারণে আমাদেরকে এই কথাগুলো বলতেছেন না। আপনাদেরকে এক রাস্তায় হাঁটা লাগবে, এটা আমি আরও আগেও বলে আসছি। ফেসবুকের মধ্যে ভ্যারাইটিসভাবে কাজ করলে কি হয়, আইডিটা ডাউন হয়ে যায়, বসে যায়, যেটা আপনারা প্রমাণ পাচ্ছেন আপনাদের আইডি বসে গেছে, ডাউন হয়ে রয়েছে, এই কারণে আপনারা কন্টেন্ট মনিটাইজেশনটা পাইছেন। এখন ইনকাম করতে চাইলে আপনাদেরকে এক রাস্তায় হাঁটা লাগবে। আপনি যদি লং ভিডিও নিয়ে কাজ করেন, শুধুমাত্র আপনাকে লং ভিডিও নিয়ে কাজ করা লাগবে। আপনি যদি শর্ট ভিডিও নিয়ে কাজ করেন, তাহলে আপনাকে শুধুমাত্র রিলসের ভিডিও নিয়ে কাজ করা লাগবে। যতক্ষণ পর্যন্ত এক রাস্তায় হাঁটবেন না ততক্ষণ পর্যন্ত ইনকাম করতে পারবেন না। আমি আরেকটা পেজ আপনাদেরকে দেখাচ্ছি, আমি আরেকটা পেজ দেখাচ্ছি, আমি শাকিলের পেজটা দেখাচ্ছি। শাকিল জাস্ট শাকিলের যে পেজটা আছে এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। শাকিল content monetization পাইছে। শাকিল content monetization পাওয়ার পরে শাকিল আইডিটা বসা, একদম ডাউন একটা আইডি, content monetization পাইছে, চার পাঁচ মাস হয়ে গেছে, এক ডলার উপরে নেই। মানে বিশ্বাস করেন কিভাবে কাজ করতেছে এবার দেখেন, চার পাঁচটা মাস হয়ে গেছে content monetization পাইছে, অথচ তার একটা ডলার জমা নেই। যখন content monetization নতুনভাবে চালু হয়েছে তখন কিন্তু সে মনিটাইজেশন পেয়ে গেছে, content monetization পাইছে। এরপরে আগে যেভাবে কাজ করতো ঠিক সেইভাবে হাবি জাবিভাবে কাজ করতেছে, দেখা যাচ্ছে যে ইনকাম হচ্ছে না। এরপরে সাইফুল ভাইয়ের কাছে আসলো, ধরা দিল। এরপরে যখন পরামর্শ দেওয়া শুরু করলাম, কাজ করা শুরু করছে, এখন এক রাস্তা হাঁটতেছে, এখন এক রাস্তা হাঁটতেছে, একশো পঁচাত্তর ডলার ইনকাম হয়ে গেছে। আমি আমার ফেসবুকের মধ্যে একটা ভিডিও আপলোড করছি, শাকিল নিজের মুখে বলতেছে, শাকিল নিজের মুখে বলছে এই ভিডিওটাই, এই সেম ভিডিওটাই শাকিলও করতে লাগছিল ভিডিওটা, আমিও আমার মোবাইল ফোনও ভিডিওটা রেকর্ড হচ্ছে, শাকিলও এক পাশে দিয়ে ভিডিওটা রেকর্ড করতেছে। তো এই ভিডিওটা সার্চি ফেসবুকের মধ্যে একশো পঁচাত্তর ডলার ইনকাম করে ফেলছে যখন সে এক রাস্তা হাঁটা শুরু করছে। তো এই কারণে বলতেছি যারা content monetization পাইছেন তারা প্রথমত ডিমোটিভেট হয়ে যাবেন। তো এইরকম ডিমোটিভেট হওয়ার একদমই দরকার নেই ভাই, এক রাস্তায় হাঁটেন তাহলে আপনি ইনকাম করতে পারবেন। আর যেভাবে content monetization পাইছেন ভ্যারাইটিসভাবে কাজ করে, এরকম ভ্যারাইটিসভাবে কাজ করলে আজীবন আপনাদের ফেসটা বসে থাকবে।
আর যারা মনিটাইজেশন পান নাই তারা ভ্যারাইটিসভাবে কাজ করে আইডিটাকে বসাই ফেলান, কারণ ফেসবুক এখন চাইতেছে যে সমস্ত আইডিগুলো বসা আছে এগুলোর মধ্যেই content monetization টা দিয়ে দিবে। আর ফেসিলা যে সমস্ত ভিডিওগুলো আপলোড করছেন প্রত্যেক দিন এক দুইটা করে ডিলিট করেন, সামনে দিয়ে এক দুইটা করে আপলোড করেন। এইভাবে আশা করতেছি আইডিটা সম্পূর্ণ ফ্রেশ হয়ে যাবে, যদি কোনো ইস্যু থাকে সেটা চলে যাবে। Content monetization আশা করতেছি খুব তাড়াতাড়ি আপনারাও পেয়ে যাবেন। তো হতাশ হওয়ার কিছু নেই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। যারা সাইফুল ভাই ইউটিউব চ্যানেল মধ্যে নতুন রয়েছেন, Saiful Vai Tech চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা ব্লগ চ্যানেল রয়েছে সাইফুল ভাই ব্লগ, সেই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেস রিভিউ করাতে চাচ্ছেন, আপনার আইডিতে কোনো সমস্যা আছে কিনা জাস্ট আপনারা স্পন্সর করলে আমি অবশ্যই আপনাদের আইডি রিভিউ করব, ভিডিও বানাবো। আর সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ইমেলের মধ্যে যোগাযোগ করবেন, Saiful Vai Tech আমার একটা ইমেল আছে, এটার মধ্যে ইমেল করবেন, এখানে অবশ্যই উত্তর পেয়ে যাবেন। এটা আমার ইমেল Saiful Vai Tech, এখানে ইমেল করলে আর কোনো প্রতারণার মুখে আপনারা পড়বেন না। আর দেখা যাচ্ছে কিছু পেজ আছে, আপনি অন্য কাউকে ওস্তাদ মানতেছেন, সেই পেজটা আমাকে দিয়ে যদি রিভিউ করান তো সেই ক্ষেত্রে হবে না। আপনার প্রোফাইল পিকচারে বাংলাদেশের অন্য একজন কন্টেন্ট ক্রিয়েটর, আপনি তাকে নিয়ে একটা ছবি তুলে দিলেন, এখন আপনার সেই প্রোফাইলটা, আপনার সেই পেজটা আমি কেন রিভিউ করবো ভাই? কথাটা বুঝেন ভাই। আপনি যদি অন্য কাউকে মানেন তাহলে তাকে দিয়ে কাজটা করাবেন। এখন প্রোফাইলের মধ্যে দেখা যাচ্ছে যদি আপনার শুধুমাত্র ছবি থাকে বা না থাকে তাহলে সেক্ষেত্রে করতে পারি। এখন আমি যদি আপনার পেজটা যদি রিভিউ করি, আমি দেখাচ্ছি ভিডিওতে, তাহলে যদি আপনার এখানে প্রোফাইল পিকচার যদি অন্য একজন লোকের সাথে থাকে, অন্য একজন কন্টেন্ট ক্রিয়েটরের সাথে থাকে, আপনি জাস্ট বস তাকেই মানতেছেন, তাহলে সেই ক্ষেত্রে আমি তো এটা রিভিউ করা সম্ভব হচ্ছে না ভাই। তা আশা করি বুঝতে পারছেন। যারা রিভিউ করাতে চাচ্ছেন ফেস, তারা অবশ্যই আমাকে ইমেল করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।